ই নেটর ছাওয়া একটা জন্ম দিশং রে মুকের সাথে তো পাওয়া যায় না কাম কাজের তো খবর নাই পড়াশুনের তো নাম গন্ধই নাই ওর যে মর্নিং স্কুল দিছে দেখ তো আর বাতাস যায় নাকি মানুষ স্কুলত থাকি ঘুরিয়ে আসিল এ বান্দর উঠপুনা নাই ঢেউ রোগ গো গরমে ঠলায় সারা রাত ঘুম পাড়বে পাং নাই মক শান্তি মতে ঘুমে বের দে শুসে সারা রাত মোবাইল টিভি থাকি যার তো সকালে ধরে ঘুম তোর যে মর্নিং স্কুল দিছে তোর কি বাতাস যায় এ মোর ধান্দায় না আছিল রহ বেরাস্তা করি স্কুলত যাং ও মোর দুলেলি মানশের সওয়া স্কুলত থাকি আসি বাড়িয়ে পাইল কইস কি এত তাড়াতাড়ি ছুটি দিছে এ নে তোর 11টায় বাজিলার তোমরা গুলে কোন কামের নহান এত মতে কলুক মক সকালে ডাহে তুলি দেন দেহ তো গেল না মোর স্কুলটা মাইল হে সুসে তোর মা আসি 37 বার ডাহে তুইয়ে গেছে আর মোর এটে নিয়ে 13 বার হল নে তোর নিজে উৎপন্ন হয় মানুষের 10 দিবে হেউ আজকে স্কুলে ডিম দিয়ে ভাত দিল হয় গেল না তোমার জন্য মোর ডিমটা লস হয়ে আছে হ্যাঁ কি কলু তুই ডিম লস করলু আজকে আরামজাদা তুই স্কুল যাস নাই ওটে মক বেশি খারাপ লাগে নাই কিন্তু তুই যে ডিম দিয়ে ভাতটা হারালু মর তো गाव झমছমাবে লাগছে র মুইয়া স্কুলত যাইবে লাগছং দেহং তোর ভাগের ডিম কি হল হায় রে সামার রে মান সম্মান তো এমনও নাই আরゲル হারাইবে না স্কুলটাও যদি বাদ গেল জাং অল্প আড্ডা মারি আইছং এই মর্নিং স্কুল দিলে ঝরির দিন আরম্ভ হয় আচ্ছা মাস্টারগুনা তো জানে মর্নিং দিলে বৃষ্টি হয়

এই বেটা ছাওনা ডিমের লবদ স্কুল যায় না হেন নিগা খালি যে দিন ডিম দিব ওই দিন যাস কেউ আজকে ডিমটা হারে মনটাই খারাপ হইয়া গেল বাড়ির সকালে উঠি পনতা সারা কিছু জটে না এ চলো জब्बा চাচার গাছে আম টিলিলে হইয়া পাখি আছে কয়টা চোর করি পাড়ি নিয়ে যায়া নদী যায় गाव ধুই আসি আমার আর চোর করা বয়স আছে রে বর্তমান আমার আম কাটো জিয়পদ খাওয়ার বয়স যদি খালি আমাক বিয়েটা দিল হয় এই আম কাটলের জিএপত খায় খায় আমরা হাউসি গেলেন হয় তাক সারি একটা সিজন যায় আমার মুখত আম কাটল চরে না হয় রে ভাই যদি খালি সময় মতে বিয়েটা দিতরে রে ভাই কতই আম কাটলের জিএপত পাইতাম যদি এলা শ্বশুর বাড়ি থাকি জিএপত না দিল হয় কেরা আম কাটলের জিএপত দিব না মামলা করমু অগন নামে হয় রে এই মশমগুলে যায় আছে একটা কাটলে রোয়া মুখত চরিল না আমটা তো ছোট বস্তু সর করি পকায় মাহরে খাই কাটল তো আর সর করা যায় না কে কাটল সর করা যায় না কে দূর শালা আমটা তো সর করি পকেটত ভরা যায় কাটল সর করি কোন পকেটত ভরাবো এই তোর বাপক কইবেন না পাইস কাটল কিনি খাওয়াইবে জানি শুনি গুতেন কে মোর বাপ আইন্দে কাটল ওই দিন কাটলের বিচি কারবা বাইঠে আইনছে ওলে রাнди খাসি। এই সান্দীর বেটা কোনে গেছে উই ওর মামার বাড়িতে গেছে আম কাটল খাইবে ইস মক যদি ডাইল হয় আম কাটলো খাওয়া হইল হয় সাথে দেহাটাও হইল হয় ঠিকা পড়ছে না ওর মামা গো বাইতে টক নিয়ে যাব তাও খিলাইবেন নিগা টগর বাইতে আঙ্গরে জীবনে খিলাইলি না আর তুই আঙ্গর সাগর বাইতে যাবার চাস তোর কেনে বিশ ধরিল এই সতিনের ঝগড়া আর বাজার না জব্বার চাচা এই টাইমত বাজারত গেছে আম কটা সিঁড়ি নিয়ে ভাগি হেই অগর আম হেই রুম সুকা হোক টেঙা কষে দিয়ে তো আর কিনবেন নহাই লবণ মরিচ ডলি খামু এলা